হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশাল একটা মাছের রেসিপি নিয়ে। তো এই মাছটা বিভিন্ন ধরনের, মানে অনেক নামেই আপনারা হয়তো জানেন। তো আমাদের এখানে এটাকে বলে সাইটিং মাছ। তো এই মাছে অনেকই ক্যালসিয়াম আছে এবং প্রোটিন আছে। তো এই মাছটাই আজকে আমি রান্না করব। তো দেখুন, আমি এরকম বড় বড় করে পিস করে নিয়েছি। তো লবণ, হলুদ আর একটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো আমি মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন, তো মশলাটা আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো আমি এক সাইডে এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে আগে থেকেই তেলটা আমি গরম করতে রেখে দিয়েছি। তো তেলটা খুব ভালোভাবে আমি আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। তো ততক্ষণ মাছটা আমি ম্যারিনেট করে রাখলাম। তো কিছুক্ষণ মশলাটা মাখিয়ে রাখলে খুব ভালো হয়, মানে ভাজাটা আর ভেতর পর্যন্ত সুন্দরভাবে কুক হয়। তো দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। পরিমাণ মতো তেল আমি দিই আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো তেলটা দিয়ে খুব ভালো মতো আমি গরম করে নিয়েছি। তো এবার মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দেব। তো মাছগুলোকে আমি এবার এক এক করে দিয়ে দেবো তেলের মধ্যে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো দেখুন, তো আমি এতগুলো মাছ নিয়েছি। তো আপনারা যেরকম রান্না করতে মানে চান, কম বা বেশি, সেরকম হিসেবে আপনারা নিয়ে নেবেন। তো এই মাছগুলো ভাজতে খুব একটা সময় লাগে না। তো দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ মাছ চচ্চড়ির মাছ রসার যে পেঁয়াজটা আমি রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন বাটা, তারপর দিয়ে দেবো এখানে মশলা এক চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো এক চামচ, তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচের একটু কম। এটা খুব ভালো মতো আমি মশলাটা হাত দিয়ে মেখে নেব। এইরকমভাবে মাখিয়ে রান্না করলে দুর্দান্ত টেস্ট আসে।
তো দেখুন সুন্দরভাবে আমি পেঁয়াজটাকে মেখে নিয়েছি। তো এবার আমি এরম সরু সরু করে আলু কেটে নিয়েছি। তিন থেকে চারটা আলু আমি এখানে মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। তো আমি আলুর পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ মাছের পরিমাণটা আমার বেশি আছে তার জন্য। তারপর দিয়ে দিচ্ছি দুটো টমেটো আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা এরম পাকা মরিচ। দিয়ে খুব ভালো মতো মেখে নেব। তার আগে পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো আমি হাত দিয়ে মেখে নেব। খুব ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি সমস্ত মশলা। তো হাত দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ ভালোভাবে মেখে নিতে হবে। যত সুন্দর করে মাখা হবে তত সুন্দর টেস্ট আসবে। খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে দেখুন। তো এবার আমি পানিটা অ্যাড করে দেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণের পানি আমার এখানে দিবার দরকার আমি পুরোটাই দিয়ে দেবো এখানে, কারণ আমি বারবার পানি অ্যাড করব না, একেবারেই পানিটা আমি দিয়ে দেব। তো দেখুন পরিমাণ মতো পানিটা দিয়ে খুব ভালো মতো আমি একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো ঢাকনা বন্ধ করে এবার আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য দু থেকে তিন মিনিট মতো এভাবেই ঢাকনা বন্ধ করে রেখে দেব। তো চলুন মাছগুলো আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, তো আর এক পিঠটা আমি উল্টে নিচ্ছি। তো দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা এরকম লাল করে ভেজে নেব। তো দেখুন আমি কিছুক্ষণ পর একবার ফিরে এসেছি, দেখলাম যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। তো আলুগুলো আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন ভেজে রাখা মাছগুলোকে এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব। তো সমস্ত মাছগুলোকে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এক মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তো এক মিনিট পর আমি ফিরে আসছি দেখুন। তো লবণটা অবশ্যই একটু চেক করে নেবেন।
তো কিছুক্ষণ এইভাবেই আমি একটু ঝোলটাকে কমিয়ে নেবো, কারণ এই মাছের ঝোল বেশি থাকলে খেতে ভালো লাগবে না। তাই কিছুক্ষণ এইভাবেই ঝোলটাকে আমি কমিয়ে নিচ্ছি। তো আপনাদের এই সাইটিং মাছের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য অল নোটিফিকেশানটাকে অন করে রাখতে হবে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, তো প্লিজ সবাই একটা করে লাইক দেবেন, লাইক কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন।